শুভ বিকেল বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও। এই ভিডিওটা গতকালকের ভিডিও। তো গতকালকে আমরা আমাদের যোগা সেন্টারে সবাই মিলে একটা জায়গায় গিয়েছিলাম। ভীষণ স্পেশাল ছিল দিনটা আমাদের কাছে। এই দিনটা হচ্ছে আমাদের যে যোগা স্যার হরিদাস স্যার, তার ছোট্ট মেয়ে, তার ছ মেয়ের অন্নপ্রাশন। তো সেই উপলক্ষে আমরা সবাই দেখো সাজুগুজু করে গঙ্গার ঘাটে চলে এসেছি, কারণ স্যারদের বাড়ি হচ্ছে গঙ্গার ওই পাড়টায়, ঘোলাপাড়ায়। হয়তো অনেকেই নাম শুনেছ আমাদের বাড়ির আশেপাশে এলাকার হলে। তো সেটা গঙ্গার ঘাট পার করে যেতে হয়। তো তার জন্য সবাই আমরা এখানে এসেছি গঙ্গার ঘাটে। আর এসে দেখো আমাদের তো পাগলামি শেষ নেই, এখানে এসে একটু ফটোশ্যুট, একটু ভিডিও এগুলো আমরা করছি। তো এই যে আমার ছেলে আছে, মাঝে মাঝে একটু ডিস্টার্ব করছে, আর ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিয়েছে। তো এখানে আমার সমস্ত বন্ধুরা, সমস্ত দিদিভাইরা দেখো সবাই কত সুন্দর সাজুগুজু করে এসছে, একদম চশমা পরে শাড়ি পরে সবাইকে কি অপরূপ সুন্দর লাগছে গো, বলার কোনো ভাষা নেই আমার। একজন বলে আরেকজনকে দেখতে, মানে এতটাই সুন্দর। তো তারপর এখানে সবাই মিলে সাজুগুজু করে গঙ্গার ঘাটে চলে এসেছি, অপেক্ষা করছি নৌকার জন্য। আর সবাই একসঙ্গে হয়ে তারপরে যাব, তার জন্য একটু বেলা হয়ে গেল, বেশ অনেকটাই বেজে গেল গো, একটা বেজে গেছে। সে বারোটার সময় বাড়ির থেকে বেরিয়েছি, তারপর এক এক করে সবাই আসলো। তো একসঙ্গে এবার সবাই মিলে যাব গঙ্গার ওই পারে। তো ওই পারে গিয়ে তারপরে যাব টোটো করে। তো একটুখানি টোটোয় করে গেলেই স্যারের বাড়ি পৌঁছে যাব। তো গঙ্গা ঘাটের অপরূপ দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন যেহেতু শাগালুর সিজন, তো তো দেখো কত শাগালু নৌকা ভরে ভরে আসছে এই পারে। তো চলো গো, আর দেরি করব না, এবার পৌঁছে যাই। তোমাদের সঙ্গে যতটুকু পারি ভিডিও নেওয়ার চেষ্টা করবো। এই যে সবাই আমার মিষ্টি মিষ্টি দিদিভাইরা, সুন্দরী সুন্দরী দিদিভাইরা এখানে হাই করে দিচ্ছে তোমাদের। তো তোমাদের মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এখানে আমার সমস্ত এই যে যারা আছে, কেউ বন্ধু, কেউ বা ছোট বোন, কেউ বা একটা মিষ্টি দিদিভাই। তো এখানে আমরা সবাই মিলে এই যে পৌঁছে গেলাম স্যারের বাড়িতে। ওই যে দেখো সাদা পাঞ্জাবিতে বসে আছে, উনি হচ্ছে আমাদের স্যার। আর তার পাশে যিনি বসে আছেন তিনিও আমাদের রাম স্যার, আমাদের সবার ভীষণ প্রিয় রাম স্যার। তো আমরা এই দুই স্যারের কাছে যোগা শিখি। তো আর তার পাশে যে ওই যে ছোট্ট সোনাটা আছে, আজকে তারই অন্নপ্রাশন। তো সেই উপলক্ষে এখানে এসছি, একটু ফটোশ্যুট চলছে। আর তারপর চলে গেলাম খাওয়া দাওয়ায়। তো খাওয়া দাওয়ায় বসে পড়েছি, যে যেখানে জায়গা পেয়েছে সেখানে বসে পড়া হয়েছে। তো খাবার শুরু করি, আর খাওয়া দাওয়া করে কিন্তু পুরো গোটা গ্রামটা ঘুরে বেড়াবো, কারণ এই গ্রামটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা। এখানে তোমাদের দাদা ভাইয়ের বড় হওয়া, ছোট থেকে এখানে থাকা, তো গ্রামটার সঙ্গে আমি অতি পরিচিত, একটা টান তো অবশ্যই আছে। তো তোমাদের দাদা ভাই তো আসেনি, আজকে আমরা এসেছি সমস্ত মহিলারা মিলে।
তো তারপর দেখো সর্ষে খেতে ঢুকে পড়েছে ভূতগুলো ছবি তোলার জন্য। যেখানে সর্ষে ক্ষেত দেখছে সেখানেই ঢুকে পড়ছে, জানো তো, ছবি তুলবে, ভিডিও করবে তার জন্য। তো মনে হয় এর জন্যই এসছিলো এরা এত সাজুগুজু করে ছবি তোলার জন্য। যাই হোক, কথাটা মজা করে বললাম। এরা আনন্দ করতে ভীষণ ভালোবাসে, আর সবাই মিলে যখন একসঙ্গে হয় না, একদম বাচ্চাদের মতো মনটা হয়ে যায়। পাগলামির কোনো শেষ থাকে না গো এদের। এদের পাগলামি দেখে সত্যি আমার তো মনে মনে ভীষণ আনন্দ হয়। আর সবথেকে মজার কথা কি জানো তো, ভিডিওগুলো আমার মেয়ে করছিল আর বলছিল, মা আন্টিরা দেখো কত মজা করে, বাচ্চাদের মতো করে, এমন করে কেন? ও কিন্তু ভীষণ উপভোগ করে এগুলো। আর বাড়ি গিয়ে কিন্তু আমাকে বলে যে ওই আন্টি এরকম করছিল, ওই আন্টি এরকম করছিল। আর এই যে আমাদের মিষ্টি একটা প্রিয় দিদিভাই, আমাদের রাধারানী দিদিভাই, আমাদের এই যে যোগা গ্রুপের মনিটর বলতে পারো। তো এই দিদিভাই সমস্ত কিছু কিন্তু মেনটেন করে, সবাইকে পরি মানে সমস্ত কিছু মেনটেন করে যে এখানে সবাইকে নিয়ে এসছে। আর এখানে এবার স্যারকে আমরা বায়না ধরেছি যে স্যার গঙ্গার ঘাট তো দেখালেন, গঙ্গার সাইডে ঘোরাও হয়ে গেল, এবার চলুন আপনাদের বাড়িতে যাব। তো অবশেষে স্যার এই যে বাড়িতে নিয়ে যাচ্ছে, কিন্তু জানি না বাঁশবাগানের তলায় <laughs> মানে কোথা দিয়ে যে নিয়ে যাচ্ছে সেটা দেখে আমার তো একটু ভীষণই ভয় লাগছে।
সেটাই তো বলছি। হ্যাঁ,
তুমি ব্লগে এগুলো কিছু নিচ্ছ না, তুমি ফালতু ওদের ছবি ভিডিও করছো।
কি করছি আমি দেখতে পাচ্ছ না? যখনই ভাত ফাঁকা হচ্ছে তখনই নিচ্ছি। এ বলবো যে একজন আজ কানে সর্ষে ফুল গুঁজেছে, আর এই যে দিদি ভাই বাসতলা দিয়ে যেতে ভীষণই ভয় পাচ্ছিল, বলছিল ভূতে ধরবে না তো, চুল ছেড়ে যাচ্ছি।
পিঙ্কি কালকে oh my god, oh my god,
চারিদিকে শুধু বাঁশবাগান আর বাঁশবাগান। স্যার বাঁশবাগানে কি
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠছে গাইস,
একটু মুখটা তাকাও, মানে পেছনটা তো ভালোই লাগছে, ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর লাগছে। হ্যাঁ,
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠবে গাইস।
বাঁশবাগানের মাথায় এই দুপুরবেলা চাঁদ উঠবে কিনা জানি না, কিন্তু স্যারের বাড়িতে কিন্তু চাঁদের হাট বসেছে, দেখেছো? এটা হচ্ছে আমার স্যারের বাড়ি, আর এখানে চাঁদের হাট বসেছে। বলতে গেলে স্যারের ঘরে আর জায়গা হচ্ছে না, মেঝেতে চেয়ারে ওপরে সবাই মিলে আমরা বসেছি। এই প্রথমবার স্যারের বাড়িতে আসলাম, ভীষণ ভালো লাগলো। স্যারের বৌদি, স্যারের মা,
স্যারের বাড়ি এসে কি খাচ্ছ?
আবার হবে, আসতে বছর আবার হবে।
সত্যি এতটা ভালো লাগলো দেখে মনে হচ্ছিল একদম
তাই
স্যারের বাড়ি সাদা শাকালু, হেভি মিষ্টি,
চেনা পরিচিত, অনেক আপন। আমার মেয়ে তো বাড়ি গিয়ে একটাই বলছে, মা
বাবা
যা জল আছে এর মধ্যে জিভে দিলে লক লক করে জল পড়ছে।
তোমাদের স্যারের মা দেখো কত ভালো, আমি প্রণাম করতে গেলাম, আমাকে বলছে সোনামণি প্রণাম করতে হবে না, কি ভালো না ঠাম্মিটা। তো আমার মেয়েগুলো ভীষণ নোটিস করে। তো যাই হোক, চাঁদের হাটের মেলা যখন বসেছে তো এই মেলা তো ভাঙার নয়, কিন্তু বাড়িতে যেতে হবে বলো, বিকাল হয়ে গেছে।
দেবো না এই ভয়েসগুলো দেখো।
তাই এবার সবার কিন্তু বাড়ি যাওয়ার টান ধরেছে, তাই স্যারের বাড়ির থেকে সোজা চলে যাব বাড়িতে, আর বেশি দেরি করবো না।
পালিয়েছে।
আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট।
জল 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 জল।